মেলা দূর।
ওয়াও, একদিকে ট্রেন লাইন আর একদিকে টোল গেট। হাই গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন ভিডিও নিয়ে আপনাদের, তো ব্লগার হারুন চ্যানেলে অবশ্যই অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। ইউটিউবে মাঝে মাঝে অন্য ভিডিও আসে, তো ফেসবুকে যারা দেখছেন ওনাদেরকেও স্বাগত। তো ঈদ সব কিছু পার হয়ে গেল, তো আমরা ঈদের পরে, মানে বুঝতে পারছেন, ঈদের এক সপ্তাহ পরে ঘুরতে যাচ্ছি আমরা। অবশ্যই সঙ্গে থাকেন, যেহেতু ড্রাইভ করছি নিজেই গাড়ি, তো ড্রাইভ করতে করতে সেরকম ভিডিও বানান এটা একদমই নিষেধ। তো যাই হোক, আমরা যাব অনেক দূর, ধুবড়ি ডিস্ট্রিক্ট, যেহেতু আমরা গোয়ালপাড়া এখন আছি লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর থেকে ছাড়লাম, ধুবড়ি যাব। তো রাস্তায় কোথায় কি দেখি অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো সঙ্গেই থাকেন। আমাদের ট্রিপ যেহেতু ফ্যামিলি ট্রিপ আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন, তো মজা হবে, সঙ্গেই থাকেন। তো গাইস, সম্মুখে থেকে তেল ভরাবো, যেহেতু একদমই খালি আছে, দেখতে পাচ্ছেন অবশ্যই তেলের কাটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো সম্মুখে ডিপো, আর দৃশ্যটা দেখেন না আসলে কতটা সুন্দর। তো এখান থেকে তেল ভরাইয়া আমরা ডাইরেক্ট চলে যাব একদমই চাপড়। তো গাইস অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা তেলের ডিপো, একদমই যাকে বলে অসাধারণ।
ভিডিও করে তুললে আমরা ঘুরাই ঘুরাই কইব
পনেরো
নয় কেজি
তো প্রায় ষোলো কেজির মতো কিন্তু তেল পাওয়া গেল।
পনেরো কেজি।
তো টিপ্পার না ওই যে মেলা হয়েছে। তো গাইস তেল ভরানো শেষ, এখন আমরা গাড়ি ছাড়লাম।
ফুল গাছগুলো তুললেও ভালো লাগবে। আমরা আমরা ঘুরে ফুল গাছগুলো তুললে খুব সুন্দর দেখা যায়।
ধীরে ধীরে ধীরে
হে আবার চা দেখছা।
আমি অন্য এই যে এই যে এরকম সব থাকে। এই যে মা, এই তো পটি, এই যে বিটি, এই যে
তো হাই রোড পেয়ে গেলাম, এখন সরাসরি যাচ্ছি।
তো গাইস এই পাশে আগিয়া পাওয়ার আগের অংশটা দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু পানি দিয়ে পুরো ভর্তি মোটামুটি। যেহেতু এখন বৃষ্টির সিজন চলছে, এই পাশগুলো কিন্তু পুরো পানি দিয়ে ভর্তি থাকে।
তো গাইস আস্তে আস্তে পঞ্চরত্ন যোগীগোপা এসে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন করে টোল গেট বানানো হচ্ছে, এখান দিয়ে যাইতে হলে টাকা দিয়ে যেতে হবে।
ওটা কি?
প্লিজ।
কত সুন্দর জায়গায় নির্মাণ করা হচ্ছে দেখতে পাচ্ছেন।
তুই দেখ কোন ছিল
মেলা দূর।
ওয়াও, একদিকে ট্রেন লাইন আর একদিকে টোল গেট। তো গাইস দেখতে পাচ্ছেন এই হলো টোল গেট। নির্মাণ কার্য প্রায় শেষ, দেখতে পাচ্ছেন অবশ্যই। সম্মুখের রাস্তা দেখতে পাচ্ছেন, টু ওয়ে রাস্তা, আসলে কত সুন্দর। এই হলো আমাদের গোয়ালপাড়া জেলার নরনারায়ণ সেতুর রাস্তা, দেখতে পাচ্ছেন দুইটা ব্রিজ হবে, ওই পাশে ব্রিজ। তো আমরা এখন আছি পঞ্চরত্ন ব্রিজের উপরে, দেখতে পাচ্ছেন। তো ব্রিজের এটা হলো পুরানো ব্রিজ, নতুন ব্রিজ ওই পাশে হচ্ছে। অবশ্যই খুঁটি অল্প স্বল্প দেখা যাচ্ছে কিনা। তো এই পাশেও দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদীতে কিন্তু অনেকটা পানি আছে।
বিটিক দে, বিটিক দে।
তো গাইস আস্তে আস্তে যোগীগোপা এসে গেলাম। এখানে দু একটা ফটো উঠবো আর রেস্ট নিচ্ছি অল্প। এই যে জুনাইদ আছে সঙ্গে। কি জুনাইদ? বাহ বাহ, গিডিং এলা গিডিং এলা। তাই দেখতে পাচ্ছেন এখানে গাড়ি দাঁড় করাচ্ছি। কমায় না কো মানে আসো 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 আসো, আও আও আমু, কি খাও কি খাও? কেক? বাইরে এসো এসো। ওয়ান স্যান্ডেল লাগবো না, ঘাস আছে, এসো। ওয়ান টু থ্রি, আস্তে করে বাস, ফাঁকে যাও না, হেন থাকো। তো জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো যেহেতু অনেক দূর যেতে হবে, তো জায়গাটা আসলে ভালো লাগলো, তার জন্য কিন্তু দেখাচ্ছি। এটা পঞ্চরত্ন ব্রিজ থেকে নেমেই এই জায়গাটা যোগীগোপা। তো দেখতে পাচ্ছেন এটা হলো ট্রেন লাইন, এই পাশ দিয়ে কাজ চলছে। তো গাইস অবশ্যই আমরা যেহেতু সাপোর্ট যাচ্ছি, আরও দেখাবো ওই পাশে গিয়ে, তো সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন।
তো গাইস নতুন ব্রিজ ফ্লাইওভার হয়েছে নতুন করে, চাপড় যাওয়া এবং এখান দিয়েই কিন্তু গুয়াহাটি, বরপেটা, অন্য অন্য জায়গায় যাওয়া যায়। তো মেন রোড আসলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর,
এই দেখ সামনে
কত সুন্দর রোড কিন্তু সম্মুখে দেখাচ্ছি, দেখেন আসলে কতটা সুন্দর দেখতে রাস্তা,
সাকির মোসা সুন্দর।
মজার রোড কিন্তু একদমই।
ই।
তো গাইস সরাসরি চাপড় এসে গেলাম। তো একদমই অন্ধকার হয়ে আসছে যেহেতু সূর্য ডুবো ডুবো অবস্থা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। অবশ্যই কালকে কি হয় আপনাদের সব দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।